তোমার টেস্টারটা দাও তো, তোমার টেস্টারটা দাও।
হুম।
এটা কই জানি থইলাম,
এক মিনিট।
টেস্টারটা দাও।
ওই চেষ্টা করতে।
কি গো
কাম রে ভাই, কত কাম আছে, হ্যাঁ।
কাজ?
এই কাজটা আমি করলে না, না 90 বার ধরতো কি কিরা কত লাগবো, আর কত লাগবো, এই কথা কই তুই। একটা কাজ খালি জানে যে একদিন দুদিন লাগবো, কত লাগবো, কয়দিন করবো না, আর কত লাগবো।
তোমার উস্তাদ কবা, উস্তাদ লোন আপনার আমি একটা বোর্ড কালেকশন করে দিলাম। এটা ঘন্টা ঘন্টা নিয়ে শেষ করতে পারবা? প্রচুর লাইন বাইকে রয়েছে, লাইনটা বন্ধ লাগাইতে পারবা না?
হুম।
হুম, করে লাইনটা বন্ধ করে তিনটা ফেস তিনটা লাগাই দাও, পিছনে পিছনের সাইডে লাগাবা।
কি করবো? লাইন তো বন্ধ দেবো না,
হ্যাঁ,
খালি খালি এটা বন্ধ দেবো আর লিফট বন্ধ দেবো, আর কিছু বন্ধ দেবো না।
লিফটটাই তো বন্ধ করবা, লিফটটা বন্ধ করে পিছনে তিনটা লাগাই দেবা, আর এটা থেকে 1.5 একটা নামাই দেবা পাইপের ভিতরে। কি হয়েছে বুঝছো? লাগাই ফেলো, লাগাই ফেলো, লাগাই ফেলো।
ভালো লাগবো।
আমার সরলে তাহলে তো কেমনে দুইজন তো।
কেমনে কাজ করবো? কি প্লাস মাইনাস কি লাইনে না, আমি একটা ভিডিও করি, দাঁড়াও। ভিডিও কি জানেন, ভিডিও দেখছি মানে অনেকে করছে, হ্যাঁ আমি একটা ভিডিও করি।
হুম,
এমসিবি না,
হ্যাঁ,
এমসিবি।
আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে একটা এমসিসিবি সার্কিট ব্রেকার। তো এটা কি জানি কয় ভুলে গেছি, লোড মানে লোড বেশি পড়ে গেল
ওভারলোড হলে করবো।
বাস ভিতরে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা এমসিসিবি সার্কিট ব্রেকার।
কি করো?
ওভারলোড হলে যাতে এটা পড়ে যায়, এটা ট্রাই করবো, দেখবো এটা ঠিক আছে কিনা। এই যে একটা লাল বাটন আছে, এর মধ্যে আলো ইউজ করবো। এই আলো পড়ে গেছে, এই যে মানে এটা উপরে টান দিলে কিন্তু এটাও অন হইব না, এটা আবার নিচ থেকে অফ করে তারপরে অন করতে হবে। এটা অন হয়েছে।
কি হলো, লিফট করে লাইট বন্ধ করতেছো নাকি? শফিকুল উপরে যাবো,
হ্যাঁ ভাই, কোন যাবেন?
উপরে যাবো, এটা চালাও।
চালু যান, চালু যান।
ঢুকমু?
হ্যাঁ ঢুকেন ঢুকেন, আমি লিফট নিচে এসে বন্ধ করবো যান।
হ্যাঁ, কি আমারে?
কথা কন নাকি ভিডিও ছাড়া কথা কন নাকি?
কই ভিডিও চলতেছে ভাই, চলুক।
ওই আপনারটা
ভাইরা বুঝে যে কাজ করতেছে একা একা, মানুষ পিছে মানুষ নাই।
এই ভাই আমি আছি ভাই, তোমার কথা দেখছেন, আমি আছি তো ভাই, কথা কন আবার।
এখন কি বলবো বলেন ভাই, বলার মতো কিছু আছে যে বলবো কন? আর এটা তো আপনারা সব শিখাই, কি বলবো, দেখাইতেছে আর কি এটাই যে আপনারা দেখবেন, শিখবেন। 1, 2, 3, 4, 1, 2, 3, 4। শিখবেন, শিখার তো নাই, শিখার আছে। আমি শিখবো, এলে এই যে চালু যে ভাই কমেন্টস করে জানাইবেন যে ভাই এটা আপনি ভুল করতেছেন, এটা লেগে, বুঝছেন? নাহলে তো আর অন্য কিছু না ভাই, ভিডিও উদ্দেশ্য আপনারা আমার শিখবো, আমি শিখার শেষ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নাই। এটা হলো আমার ওস্তাদের কথা যে শিক্ষার কোনো শেষ নাই, মায়ের খাওয়ার কি নাই,
শেষ নেই রে ভাই।
শেষ নাই, বয়স নাই। মানে মায়ের খামু যে বয়স লাগবো না, যে কোনো বয়সে মায়ের খাইতে পারি, বুঝছেন? এখন আপনারা যদি মায়ের থেকে আমার বাঁচাইতে চান তাহলে ভাই বাঁচাইতে পারেন, কিন্তু ওটা তো তাও আপনাদের কাছে, আমার কাছে না। এখন আপনারা বাঁচাইবেন না খাওয়াইবেন এটা ভালো বোঝেন আপনারা, আমি তো আর কইতে পারি না। এখন আপনাদের উদ্দেশ্যে আমার ভিডিও করা,
নিউটন না
ভিডিও করা। আপনারা যদি এখন আমারে ভালোবাসা দেন তাহলে আমি ভালোবাসা পাবো, আর না দিলে তো ভাই ভালোবাসা তো দূরের কথা, আর আমার খেতা টোপলা কাটতে রেখে ফালাইতে হইব। দেখছেন ভাই, একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয়, যে বানায় সেই জানে, বুঝছেন ভাই? আসলে আমরা তো বুঝি কম, জানি কম, কিন্তু যে বানায় সে বানায় বুঝে যে কত কষ্ট। আর ভিউ লাইক না পাইলে মনে আরো কষ্ট লাগে। কিসের লাই বন্ধ করলাম জানি? এখন আপনারা যদি আমার ভিউ লাইক না দেন তাহলে আমি পামু কেমনে কোন? উপরেরটা দেন না, হ্যাঁ
মেশিন চালু হয়ে যাবো, মেশিন চালু হয়ে যাবো।
না বন্ধ করলাম না তো।
ম্যানুয়াল দেওয়া লাগবে।
তাহলে এখন আপনারা বলেন কি করার আছে বলেন?
কুছ নেই রে ভাই।
একটু আপনারা একটু সাহায্য করেন না ভাই, একটু সাহায্য করেন ভাই। ভিডিওটা তো অবশ্যই আপনাদের হাতে গেছে, সামনে গেছে, ধাক্কা মারেন কেন? একটা লাইক শেয়ার করেন, কমেন্ট করেন না ভাই।
ভালো
আপনার কাজ হয় না কিংবা আপনি পারেন না এরকম কিছু বলেন,
তাও তোমার বোঝার মধ্যে করছে কমেন্ট। হ্যাঁ,
তাহলে তারপর করতে পারবেন। আমার এক ভাই বলছে 1 2 3। এখন যদি আপনারা এটুকু না বলেন তাহলে কেমন হইব বলেন? একটু বলেন ভাই, একটু বলেন, একটু বলেন না ভাই, একটু বলেন, কি বলবেন বলেন না, একটু কমেন্টস করেন।
খালি কোন I love you যা,
হ্যাঁ ভাই, আপনাদেরকে ভালোবাসি অনেক লাভ। I love you ভাই, I love you ভাই। ভাই
I love you three ভাই।
ভাই একটু করেন না ভাই, আমার সাথে দুইটা বেইমান আছে, হারামি আছে
ঠিক, এই যে এক নম্বর আমি ভাই, বুঝছেন?
ভাই।
এক নম্বর আমি জানি আমার কথাই কেউ বলে, আমার আগে আমি করে দিলাম।
ভাই ভাই আমি কারোর নাম ধরি নাই ভাই। ভাই আপনারা একটু আমার লাইক কমেন্ট শেয়ার করেন না ভাই, করেন করেন ভাই, ভাইরা না করেন ভাই। ভাই একটু ভালোবাসা দেন ভাই, ভাইরা একটু ভালোবাসা দেন ভাই, একটু ভালোবাসা
কান্দেন নিয়ে এমনি বললাম না কাহিনী ভাই,
ভাই, একটু ভালোবাসা দেন ভাই, না দিলে কেমন হবে ভাই? ভাই
আমার ভাই কান্দতে বুঝছেন? লাইক একটা লাইক এর লেগে একটা লাইক দিয়ে দেন না ভাই।
ভাই দেন না ভাই, ভাই একটু দেন ভাই, ভাই আপনারা একটু দেন ভাই, ভাই ভাই না একটা লাইক শেয়ার করেন ভাই, ভাই ভাই।
কি দিব এটা কোয়া লাগবো না আমি।
আরে ভাই আপনারা যদি না করেন তো কেমন হবে বলেন ভাই? ভাই একটু করেন ভাই, ভাই একটু করেন ভাই, ভাই আপনারা লাইক শেয়ারটা একটু করেন ভাই, ভাই একটু করেন ভাই, ভাই একটু করেন ভাই, ভাই
হ্যাঁ ভাই,
কোন শব্দগুলো
উপরে আমার
কোনটা দিতেছ?
নিচে করে না,
আউটপুটে ইনপুটে দিবা, নিচেরটা তুই ভিতরেরটা দিবা লাইন
ওরা দিলে ভাই যে ঝামেলা হইব রে ভাই, লাইট দেওয়া যায় না।
না, ওটা দিয়ে দিতে হইব, ওটাই না দিলে হইব না।
ওটা কোনটা?
এই যে এডি এডি এডি
লিফট না রেড না রে,
অন্য দাও, তুমি যেটা দিবা কইছি ওটাই দাও, আউটপুট হইব না
এটা আউটপুট আছে। তা আউটপুটে না হলে পরে এই কারেন্ট গেলে গাড়ি কি হবো বুঝি না ভাই, কেমন কখন করতেছেন তারা।
ভাই।